ঈশ্বর স্মরণ আর ঈশ্বর অনুধ্যান। তাহলে শুরু করা যাক। তোমাদের শৌর্য অমোঘ, তোমাদের শক্তি প্রচণ্ড প্রয়োজন একমাত্র এক লক্ষ্যতা, একতা আর কাজে নিরস্তর লাগিয়া থাকা। নিজেদিগকে কদাচ ছোট ভাবিও না। ঈশ্বর স্মরণ আর ঈশ্বর অনুধান, ঈশ্বর ভজন আর ঈশ্বর আত্মসমর্পণ, ইহাই হোক তোমার জীবনের মহামূল মন্ত্র। অন্য সকল লাভই ক্ষণিকের, এই লাভ শাশ্বতকালের। তুমি অনিত্য নহ, তোমার প্রাপ্তিকে কেন অনিত্য থাকিতে দিবে? লক্ষ্য রাখিও তোমার ঈশ্বরের প্রীতি যেন যশ কিনিবার ফিকির না হয়, ঈশ্বর প্রেম কদাচ যেন পণ্য বস্তুতে পরিণত না হয়। ধর্ম বেচিয়া যশ লাভের মতো নিচতা আর কি আছে? তাহাদের তপসিদ্ধি অভয় অন্তরটি কথা চিন্তা করো, যাহারা পরমেশ্বরের আত্মসমর্পণের মধ্যে দিয়া আনন্দময় হইয়াছেন, আনন্দস্বরূপ হইয়াছেন, যাহারা ঈশ্বর অনুধানের মধ্যে দিয়া নিজেদের চিনিয়াছেন, আত্মলোভ না হইলে আত্মপরিচয় পাওয়া যায় না। সকল স্বার্থ ঈশ্বর সেবায় নিয়োজিত করো, ঈশ্বরকে ভালোবাসিবে আর মানুষকে ঘৃণা করিবে, বিদ্বেষ করিবে, ইহা তো এক অত্যাশ্চর্য শত বিরোধ। এই বিভ্রাট হইতে বাঁচিবার জন্য প্রত্যেকটি মানুষের ভিতর যে তিনি আছেন তাহার খুঁজে নামো। সমুদ্রের চক্র কুম্ভীর আছে, অতল তলে মুক্তা মণি মরকত আছে। অতলে ডুব দাও, মানুষকে ভালোবাসো, ভাষা ভাষা দৃষ্টিতে নিক্ষেপ করিও না। এই জগতে মানুষ মানুষকে এত ক্লেশ দিচ্ছে, এই নবযুগের সৃষ্টি তোমাকেও করিতে হইবে, যখন প্রতিটি মানুষ প্রতিটি মানুষের হিতকারী বান্ধব হইবে। মানুষ মানুষের আপন করিলে বিশ্বের প্রতিটি জীবকে সে আপন করিতে পারিবে। বিচার করিয়া লোকের সঙ্গ করিও, বিচারে নহে। যে ঘনিষ্ঠতা বলিষ্ঠতা হরণ করে তাহা পাপ, যে বলিষ্ঠতা পরপীড়া প্ররোচনা দেয় তাহাও পাপ। যাহারা পরপীড়া করে তাহাদের মিত্র ভাবিয়া বিশ্বাস করা মূর্খতা। নমস্কার সবাইকে। সাধনার পথে প্রকাশিত দৈনিক সংবাদ পত্রিকা কথা অমৃত পডকাস্ট কলম। সবাই খুব ভালো থাকবেন।